দীর্ঘ ১৭ বছরের অপেক্ষা, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে পট পরিবর্তন হয়েছে দেশের রাজনীতির। তবে এখনও ভাগ্য নির্ধারণ হয়নি ৩০০ পুলিশ সদস্যের। আইনি লড়াইয়েও মেলেনি চাকরি। এখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঝুলছে নিয়োগ বঞ্চিত ৩৩০ সাব ইন্সপেক্টর ও সার্জেন্টের ভাগ্য। নিয়োগ বঞ্চিতদের মধ্যে বর্তমানে যোগদানে আগ্রহী ২০৭ জন সাব ইন্সপেক্টর ও ১২৩ জন সার্জেন্ট।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দফায় দফায় আন্দোলন করলেও সরকারের উচ্চ পর্যায় থেকে তাদের আশ্বাস দেওয়া হয় দাবি পূরণের। অথচ গত এক বছরেও তাদের দাবি পূরণ হয়নি। তবে তাদের চাকরিতে বহাল করতে প্রধান উপদেষ্টার সানুগ্রহ কামনা করেছে সরকারের উচ্চ পর্যায়ের কমিটি। এ সংক্রান্ত একটি সারসংক্ষেপ প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হয় ৩ মাসেরও বেশি সময় আগে। অথচ এখনও বিষয়টি সুরাহা হয়নি। ফলে অনিশ্চয়তা কাটছে না নিয়োগ নিয়ে। চাকরির প্রত্যাশীরা ঘুরছেন দাঁড়ে দাঁড়ে।
এখনকার দাবি আমরা সবাই চাকরি পূর্ণবহাল চাই।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, পুলিশের ২০০৬ সালে নিয়োগ চূড়ান্ত হওয়ার পরও ৫৩৬ জন নিরস্ত্র সাব ইন্সপেক্টর এবং ২২১ জন পুলিশের সার্জেন্টের নিয়োগ ২০০৭ সালে দলীয় বিবেচনায় নিয়োগের অজুহাতে বাতিল করা হয়। প্রার্থীদের লিখিত, মৌখিক ও স্বাস্থ্য পরীক্ষা হওয়ার পর পুলিশ ভেরিফিকেশন চলমান থাকা অবস্থায় এসবি একটি প্রতিবেদন দেয়। এ প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে তৎকালীন আইজিপি নূর মোহাম্মদ নিয়োগ প্রক্রিয়া বাতিল করেন। ওই সময় চাকরি প্রত্যাশীরা উচ্চ আদালতে রিট করেও প্রতিকার পাননি। এ বিষয়ে জানতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তার নম্বরে ফোন ও SMS করেও সাড়া পাওয়া যায়নি। জানা যায়, চলতি বছরের মার্চে এ সংক্রান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমিটির দ্বিতীয় সভায় বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। এতে বলা হয়, আবেদনকারীর আর্জি, আদেশ ও আদালতের পর্যবেক্ষণ পর্যালোচনার মাধ্যমে তাদের একটি বিশেষ ব্যাচ হিসেবে বিবেচনা করা যেতে পারে। অ্যাডহক ভিত্তিতে পদ তৈরির মাধ্যমে তাদের প্রশিক্ষণ ও মেডিকেল বোর্ডে সফলভাবে উত্তীর্ণ হওয়ার শর্তে নিয়োগের সুপারিশ করা যায় কিনা এ বিষয়ে আইনি মতামত দিতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় বরাবর চিঠি পাঠানোর সিদ্ধান্ত হয়। পরে সরকার তাদের বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিলে একটি আলাদা বিধিমালা প্রণয়নের মাধ্যমে এই ব্যাচটির নিয়োগ, পদায়ন ও পদোন্নতি বিষয়ে নিয়ন্ত্রণ সুপারিশ করা হবে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।